একটি ফ্র্যাঞ্চাইজি দলের টি শার্টে দেখা যাচ্ছে কোনো স্পন্সরের নেম। সেই দলটিতে রয়েছে নাইম শেখ, শেখ মেহেদি, শরীফুল ইসলাম, আবু হায়দার রনি, মাহমুদুল হাসান জয়ের মতো প্লেয়াররা। এই প্লেয়ারদের কি আসলে কোনো ব্র্যান্ড ভ্যালু নেই যে তাদের দলটিকে কোনো স্পন্সর, কোনো কোম্পানি স্পন্সর করেনি, এবং সেই দলটিকে নাকি একটা সুন্দর একটি দল গঠন করে যে ফ্র্যাঞ্চাইজি মালিক তারা জানিয়ে দিল আমরা দলটি চালাতে পারবো না। সেই দলটি আজকে নোয়াখালী এক্সপ্রেসকে 65 রানে হারিয়েছে, 109 রানে অল আউট করে। আসলে কনফিডেন্স, ফ্র্যাঞ্চাইজি দলের কনফিডেন্স, তাদের সারাউন্ডেড যেই স্পন্সরগুলো যারা হয়তোবা তাদেরকে আগে আশা দিয়েছে কিন্তু পরবর্তী তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের কনফিডেন্স, এগুলোর জন্য আসলে দায়ভার কার? এই যে আজকে চট্টগ্রাম রয়্যালস খেলছে, তাদের শরীরে কোনো স্পন্সর দেখা যাচ্ছে না, কিন্তু আগামীকালকে যখন রংপুর রাইডার্স মাঠে নামবে তাদের শরীরে স্পন্সরের ভরা দেখবেন, তাদের ট্রেনিং কিটে স্পন্সরের জন্য ট্রেনিং কিটের আসল কালারটাকে সেটি দেখা যাচ্ছে না। তাহলে এটিকে আসলে বৈষম্য বলা যাবে না, এটিকে বলা যাবে একটা ম্যানেজমেন্টের ত্রুটি, BPL management, Chattogram Royals management তাদের। কিন্তু সর্বোপরি যদি চিন্তা করি, মূল দোষটি কার? কাদের অবহেলার কারণে, কাদের একটা ভালো রোডম্যাপ না থাকার কারণে বিপিএল এর অবস্থা এমন। গত বিপিএলে বিপিএল শুরুর 4 মাস আগে প্লেয়ার ড্রাফট হয়েছিল, নিলাম হয়েছিল। এবারের বিপিএল এর মাত্র কিছুদিন আগেই প্লেয়ার ড্রাফট হয়েছে, নিলাম হয়েছে। তো এই যে একটা রোডম্যাপের অভাব, গতবার 4 মাস আগে, এবার কিছুদিন আগে। গতবার 4 মাস আগে প্রত্যেকটি দল তাদের দল গঠন করে ফেলেছে। এবার মানে তাড়াহুড়ো অবস্থা, কে কোথায় যাবে, কাকে নিবে, এর পরবর্তীতে শেষে এসে আমরা আর পারছি না। কেন এমন? একটি দল রংপুর রাইডার্সের কথা বলি, তাদের শরীরে এত স্পন্সর কেন? তারা কিন্তু নিলামের আগে বলছিল যে শুধুমাত্র 5টি দল নিয়ে যদি এবারে বিপিএল হয় তাহলে হয়তো বা আমরা অংশগ্রহণ করবো না, কারণ আমরা বেশি ম্যাচ না পেলে আমাদের স্পন্সররা সন্তুষ্ট হবে না। অর্থাৎ তাদের স্পন্সররা আগে থেকে তৈরি ছিল, নিলামের আগে থেকে কিন্তু তারা স্পন্সর তৈরি ছিল। কারণ এই দলটি বহুদিন ধরেই বহু আসর খেলে আসছে। এর আগে আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্সে দেখেছি, তাদেরও অনেক স্পন্সর রয়েছে। গত আসর থেকে অংশগ্রহণ করা ঢাকা ক্যাপিটালসেরও সেম অবস্থা, তারা কিন্তু আগে থেকে বড় গলায় বলে আসছে এবং তারা সেই হিসেবে এগিয়ে যাচ্ছে, সেই তাদের যে কথা দিয়েছিল সেই হিসেবে তারা এগিয়ে যাচ্ছে। তাহলে একটি ফ্র্যাঞ্চাইজি এগিয়ে যেতে পারছে, অন্য ফ্র্যাঞ্চাইজি পারছে না কেন? এখানে বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিলের যেই ফিল্টারের অভাব সেটি তো অবশ্যই রয়েছে, একই সাথে বিপিএল এর যে রোড ম্যাপের অভাব সেটি রয়েছে।
সেটিতে আমরা সাধারণ একটি উদাহরণ দিই, সেটি হচ্ছে আমরা যখন বেতন পাই তখন মাসের প্রথম দিকে লাঞ্চে বিরিয়ানি এবং 25 তারিখের পরে গিয়ে লাঞ্চে টঙের দোকানে এক কাপ চায়ের সাথে বনরুটি। এই যে পার্থক্যটি, এই যে উদাহরণটি, এটি আসলে বিসিবির উদাহরণ, এটি বিপিএল গভর্নিং বডির উদাহরণ। এবারের বিপিএল আমি বলি শুরু থেকে খুব সুন্দর আয়োজন হচ্ছে, কমেন্টেটরি, গ্রাফিক্স ডিজাইন, প্লেয়াররা যারা কথা দিয়েছে তারা আসছে, যারা কথা দিতে পারেনি তারা আসেনি, তো সব কিছু মিলিয়ে সুন্দর একটি আয়োজন। গতবারও কিন্তু অনেক ল্যাকিংস ছিল। আগামী আসরে কেমনটা হবে সেটি কি এই আসরে বিপিএল গভর্নিং কাউন্সিল বলতে পারে আমরা আগামী আসরে এমনটা করতে পারবো? বলতে পারবে না, কারণ তাদের কোনো রোডম্যাপ নেই। এবারে আসরে খুব হইচই করে নোয়াখালী এক্সপ্রেস তারা খুব কাটাকাটি করে দল নিয়েছে, আগামী আসরে থাকবে কিনা কিন্তু এখনও পর্যন্ত বিপিএল গভর্নিং কাউন্সিলও বলতে পারে না, ইভেন নোয়াখালী এক্সপ্রেসও বলতে পারবে না, কারণ তাদেরকে কোনো রোডম্যাপ দেওয়া হয়নি। তাদের সাথে বিসিবির, তাদের সাথে বিপিএল গভর্নিং কাউন্সিলের কোনো নির্দিষ্ট চুক্তি হয়নি যে তারা এত বছর এগিয়ে যাবে, এত বছর খেলা চালিয়ে যাবে। যদি একটা ফ্র্যাঞ্চাইজি দলের সাথে বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিলের অন্তত 4-5টি বছরের চুক্তি থাকে যে আপনাকে দল দেওয়া হচ্ছে, আপনাকে একটি ফ্র্যাঞ্চাইজ দেওয়া হচ্ছে, সেটিকে আপনি 5 বছর ধরে চালিয়ে যেতে হবে এবং পুরোটা শতভাগ মালিকানা কিন্তু কোনো দলকে দেওয়া উচিত নয়। সেখানে অ্যাটলিস্ট 20% মালিকানা বিসিবির থাকা উচিত, যাতে তাদের কথা ফ্র্যাঞ্চাইজিগুলোকে মানতে হয়, তাদের সিদ্ধান্ত ফ্র্যাঞ্চাইজিগুলোকে মানতে হয়। এমন একটি সিদ্ধান্ত, এমন একটি রোডম্যাপ থাকা উচিত। 5 বছর ধরে যদি 5 বছরের জন্য একটি ফ্র্যাঞ্চাইজি বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে তাদের যেই চুক্তিটি সেটি যদি তারা করে, তাহলে বিপিএল হবে আগামী ডিসেম্বর থেকে। যদি এমনটা যদি 4 মাস আগে বলা হয়, 4 মাস আগে থেকে কিন্তু একটি দল তাদের দল গঠন এবং নতুন স্পন্সর আসবে কিনা, পুরাতন স্পন্সর এগিয়ে যাবে কিনা, এইসব বিষয়গুলো তারা কিন্তু ক্লিয়ার করতে পারবে বিপিএল চালুর অনেক আগে থেকেই। অর্থাৎ একটা অ্যাক্টিভিটি ফ্র্যাঞ্চাইজিগুলোর বিপিএল ছাড়াও, বিপিএল শুরু যে সময়গুলো বা শেষ পর্যন্ত যে সময়টি, এটি ছাড়াও অন্যান্য সময় কিন্তু থাকা উচিত। তখন বিপিএল চলাকালীন বা একদিন আগে কোনো ফ্র্যাঞ্চাইজ মালিককে সরিয়ে যাওয়ার মতো যেই একটা অপেশাদারি কাজ, অপেশাদারি একটি সিদ্ধান্ত আমরা দেখতে পারবো না। এবং আজকে যেটি শুরু হলো সেখানে চট্টগ্রাম রয়্যালসের গায়ে কোনো স্পন্সরের নাম নেই, সেটি আসলে দেখতে খুব উদ্ভট মনে হচ্ছে। একটি ফ্র্যাঞ্চাইজ দল, সেখানে টাকার খেলা ছড়াছড়ি হবে। আজকে এখনও বলা যাচ্ছে না যে প্লেয়ারগুলোকে যেই অঙ্কে নিলাম থেকে নেওয়া হয়েছে, যে অঙ্ক বেস প্রাইস থেকে উঠিয়ে তাদেরকে নেওয়া হয়েছে, সেই প্লেয়ারগুলোকে বেস প্রাইসটি পাবে নাকি তাদের যে দামটি তারা নিলাম থেকে নির্ধারিত হয়েছে সেটি পাবে, এখনও কিন্তু তাদের বলা যাচ্ছে না। খুব সুন্দর করে কিন্তু চট্টগ্রাম রয়্যালস শুরু করছে, তাদেরকে অভিনন্দন। আশা করব বিসিবি এই জিনিসগুলো ভালোভাবে দেখবে।
বাংলাদেশ ক্রিকেটের জন্য, বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারদের জন্য আয়ের যে বড় উৎস এই বিপিএলটি, সেটির পেশাদারিত্বের জন্য বিসিবিকে এবং অবশ্যই বিপিএল গভর্নিং কাউন্সিলকে ভালো ভালো উদ্যোগ নিতে হবে। একটা রোড ম্যাপ থাকতে হবে দীর্ঘমেয়াদী। শুধু এই আসর আয়োজন করছি এই কমিটি দিয়ে, পরবর্তী কমিটি জানে তারা কী করবে আগে, বা আগের কমিটি জানে তারা কী করছে, তাদের ল্যাকিংস কী ছিল, সেগুলোর জন্য তারাই দায়ী। এইসব বিষয় না ভেবে একটা দীর্ঘমেয়াদী চিন্তা করতে হবে। এই 5 বছরের সিদ্ধান্ত আমি যেটি নিয়েছি, সেটি আমি যদি এই আসরে থাকছি বা পরবর্তী আসরে থাকবো কি না সেটি জানি না, তবে যে আসবে তাকেও সেই রোডম্যাপে চলতে হবে। সেই হিসাবে যদি এগিয়ে নিতে পারে, বিপিএলটি অনেক দূরে এগিয়ে যাবে। প্রত্যেকটি আসরের আগেই আলোচনা সমালোচনা, এই যে বিষয়গুলো, এগুলো ক্রিকেটের জন্য অবশ্যই ভালো নয়, সেটি তারাও জানে, আমরাও জানি, কিন্তু কোনো উদ্যোগের কারণেই আমরা কোনো ভালো কিছু দেখতে পাচ্ছি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।